সুপ্রিয় বন্ধুরা, আমরা বেড়াতে এসেছি বান্দরবনে। বান্দরবন একটি খুব সুন্দর পার্বত্য এলাকা। তো এই এলাকার হোটেল হিলটনে আমরা ছিলাম এবং এখানে নিচে মার্কেট রয়েছে, ব্যয় বাড়ি অভিজাত রেস্তোরাঁ আমরা দেখতে পাচ্ছি। আর আমরা দেখতে পাচ্ছি কিছু গাড়ি আছে, সেই চাঁদের গাড়িও আছে এখানে। এই গাড়িগুলোর সাহায্যে আমাদের মূলত বিভিন্ন নীলগিরি বা নীলাচল এসব জায়গাগুলোতে ভ্রমণ করতে হয়। এখন আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আমাদের হোটেলের পিছনের দৃশ্য। এখানে খুব সুন্দর পাহাড় রয়েছে। এই পাহাড়গুলো আমরা সকালবেলায় দেখতে পাচ্ছি এবং এখানে প্রচুর পাখির কিচিরমিচির, এগুলো আমাদেরকে খুব মুগ্ধ করেছে। আমরা এখানে একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, কলাপাতা রেস্টুরেন্ট। এখানে আমরা মূলত কয়েক বেলা খাবার গ্রহণ করেছিলাম এই রেস্টুরেন্টে। এখানে আরেকটা ভিউ দেখতে পাচ্ছি হোটেলের। আর এখন আমরা এসেছি আমাদের Meghla পর্যটন কেন্দ্রে। এটা বান্দরবন কেরানীহাট সড়কের পাশে, মূল শহর থেকে মাত্র 4 কিলোমিটার দূরত্বে। এখানে বাস দিয়ে বা স্বাভাবিক গাড়ি দিয়ে এখানে আসা যায়। তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা ঢালু রাস্তা দিয়ে আমাদের এখানে নিচে নামতে হবে। আর পাশে এরকম কাঠের তৈরি বা সিমেন্টের তৈরি কৃত্রিম বেড়া দেওয়া হয়েছে, যেগুলো আমাদের সৌন্দর্য বৃদ্ধি করে এবং এটা দেখে আমরা খুব মুগ্ধ হয়েছি। তো খুব সুন্দর একটা এলাকা, এখানে প্রচুর গাছগাছালি আছে, বড় বড় গাছ। এখানে আমরা Meghla পর্যটন কমপ্লেক্সের মানচিত্রটা দেখতে পাচ্ছি। আর দূরে একটা লেখা দেখা যাচ্ছে, যে সেই লেখাটা লেখা আছে যে I love Bandarban, অর্থাৎ এই পাহাড়ের উপরে এই সুন্দর লেখাটা তৈরি করা আছে। এখানে যে গাছগুলা রয়েছে সেগুলার বৃক্ষের নাম দেওয়া হয়েছে, বৈজ্ঞানিক নাম দেওয়া হয়েছে। এর ফলে আমরা যে গাছগুলা দেখতেছি সেই গাছগুলা সম্পর্কে যারা জানতে চায় তাদের মধ্যে একটা ভালো আগ্রহ কাজ করে। এখানে আমরা সেই নিচু পাহাড়ি ঢালটা দেখতে পাচ্ছি যে যেখান দিয়ে আমাদেরকে নিচে নামতে হবে। এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, পাশে আমরা একটা লেক দেখতে পাচ্ছি। এই লেকটা মূলত কৃত্রিম লেক। এখানে বসার বেশ কিছু জায়গা রয়েছে। এই জিনিসগুলো আমাদেরকে আসলেই খুব মুগ্ধ করে যারা এই Meghla পর্যটন কেন্দ্রে আসতে চায়। এখানে আমরা একটা জাদুঘর দেখতে পাচ্ছি, যে জাদুঘরটার মধ্যে বিভিন্ন গাছের ছবি বা বিভিন্ন আগে যেসব পাহাড় ছিল বা অবস্থান ছিল সেগুলাই এখানে মূলত। এটা আসলে খুব ছবিগুলা বেশ পুরনো হয়ে গেছে, এর ফলে আসলে তেমন একটা কিছু বোঝা যাচ্ছিল না।
আমরা একটা ঝুলন্ত সেতু দেখতে পাচ্ছি। এই ঝুলন্ত সেতুটা হচ্ছে দুইটা ঝুলন্ত সেতু এখানে আছে এবং এখানে আরো অনেক কিছুই আছে। এই ঝুলন্ত সেতু দিয়ে আমাদেরকে অপর প্রান্তে গেলে সেখানে একটা যেটা বলা হয় কেবল কার আছে, সেই কেবল কার। এটা আমরা অপর পাশে এই ঝুলন্ত সেতু দিয়ে এই পাশে এসেছি। তো এখানে আমরা অনেক সুন্দর সিটিং এরিয়া, লেকের মধ্যে আমরা কৃত্রিম লেকের মধ্যে অনেক পাখির ঝাঁক যেটা, সেটাও আমাদেরকে খুব মুগ্ধ করে। এখানে আমরা কেবল কারে উঠেছি, সেই কেবল কারটা এখন এই লেকের উপর দিয়ে অপর প্রান্তে যাবে এবং সেখান থেকে আবার ফেরত আসবে। এখান থেকে বসে আমরা লেকটাকে আরো বেশি ভালোভাবে উপভোগ করতে পারছি। এটা খুব মজার একটা বিষয়। তো এখানে আরো কিছু জিনিস আছে যেগুলো এখানে সাফারি পার্ক আছে, তারপরে শিশু পার্ক আছে, চিড়িয়াখানা। এখানে সবাই খুব মজা করতেছে দেখতে পাচ্ছি। এখানে একটা চা বাগানও আছে। আর এই কেবল কারে আমরা চড়েছি মূলত লেকের উপর দিয়ে যাতায়াত করার জন্য। এখানে আবার এই লেকে ঘোরার জন্য আবার প্যাডেল বোটও আছে, হ্যাঁ, সেগুলাতেও পর্যটকরা ঘুরতে পারে। বেশ আনন্দের একটা বিষয় এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন শিকারী হরিণ শিকার করে কাঁধে নিয়ে আসে, এটা একটা ভাস্কর্য। অর্থাৎ এটা পরেই এখানে দূরে চা বাগান আছে, সেই চা বাগান অবশ্য যাওয়া হয়নি, চিড়িয়াখানাও আমি যেতে পারিনি আমাদের সময়ের সীমাবদ্ধতার কারণে। এটা আরেকটা ঝুলন্ত সেতু। এইদিকে অবশ্য দর্শকদের আনাগোনা কম। এখানে এই যে প্যাডেল বোট গুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলাতে চড়েই আমরা লেকের মধ্যে ঘোরাফেরা করতে পারি। এই ছিল আমাদের মোটামুটি মেঘলায় ভ্রমণ বিষয়টা। এখানে আমরা এই কাজটা সকালবেলায় সেরে নিয়েছিলাম, সকালের দিকেই। এখন আমরা আবার ওই যে আমাদের যে রেস্ট হাউস বা হোটেল, সেখানে আমরা ফিরে যাচ্ছি। এই যাওয়ার পথে আমরা যে পাহাড়ের দুই পাশে যে বন আছে বা পাহাড় আছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি, তো সেটাও আমাদেরকে খুবই মুগ্ধ করে। এখন আমরা এসেছি নীলাচলে। এটা শহর থেকে 5 কিলোমিটার দূরে এবং এখানে আসার সময় আমাদেরকে চাঁদের গাড়িতে আসতে হয় এবং এটাও খুব দর্শনীয় বা সুন্দর এলাকা। হ্যাঁ, এখানে ছবি তোলার জন্য আসলে অনেকগুলা এখানে ঘেরা তৈরি করা হয়েছে, যেগুলাতে দাঁড়িয়ে অনেকে ছবি তোলে। এবং এখান থেকে আমরা মেঘ দেখতে পাচ্ছি, আকাশের মেঘ, যেটা আকাশটাকে ঢেকে রেখেছে। এখানে আরেকটা জিনিস খুব আকর্ষণীয়, সেটা হচ্ছে যে সূর্যোদয় বা সূর্যাস্ত দেখা। আমরা এখানে বিকালবেলা আমরা সূর্যাস্ত দেখেছিলাম, যেখানে কিছুটা সূর্যাস্ত বোঝা যাচ্ছে, কিন্তু মেঘের জন্য এই সূর্যের আলোটা দেখতে পাচ্ছি আমরা, তো মেঘের জন্য সেটা বেশ ঢেকে গেছে। এটা হচ্ছে একটা বিষয়। তো এটা আমাদের গেটের কাছাকাছি ছিল। এখন আমরা মূল যে নীলাচল পাহাড় সেদিকে যাচ্ছি এবং যাওয়ার পথেই আমরা এই গিরিখাতগুলা দেখতে পাচ্ছি নিচের দিকের। এখানে কিছু নির্দেশনা দিয়ে দেওয়া আছে যেখানে বেশ কিছু জিনিস আছে বা দেখার মতো বিষয় আছে, সেগুলো আমরা দেখতে পারি এখানে। এখান দিয়ে আমাদের আরো উপরে উঠে যেতে হবে। তারপরে আমরা এখানে মূল যে নীলাচল পাহাড়টা সেখানে এসেছি আমরা। হ্যাঁ, এখানে উপরে ওই যে নীলাচল লেখা আছে, জেলা প্রশাসন বান্দরবন। এখানে অনেকেই দাঁড়িয়ে খুব ছবি তোলার জন্য মোটামুটি লাইন ধরে এই নীলাচল পাহাড়ে ওঠার জন্য এই সিঁড়ি দেওয়া হয়েছে। সিঁড়িটাও খুব দর্শনীয়, সুন্দর একটা সিঁড়ি, সেখানে অনেকে উঠতেছে। এটা আমাদের নিচের এলাকা যেটা আছে, এখানে কিছু মার্কেট আছে আদিবাসীদের। এই মার্কেটগুলোতে বিভিন্ন ফলের দোকান আছে, কাপড়ের দোকান আছে, তাদের ড্রেসের দোকান আছে, এগুলো অনেকেই কেনাকাটা করছে। আমরা এই নীলাচল পাহাড়ের উপরে যেটা লেখাটার সামনে আমরা উঠেছি, এখানে আমরা এগুলো দেখতে পাচ্ছি। এই খুব সুন্দর এলাকা এবং এখান থেকে নিচের এলাকাটাকে কিরকম দেখা যায়। এখানে বিভিন্ন বাহারি ফুলের গাছ রয়েছে, যার কারণে আমাদের এটা খুব ভালো লাগে দেখতে। এটা হচ্ছে মূলত নীলাচলের উপরের এলাকাটা। এখানে একটা কটেজও দেখতে পাচ্ছি আমরা রাতে থাকার জন্য। এখানে প্রচুর দর্শক পর্যটক রয়েছে এবং এখান থেকে দাঁড়িয়ে আমরা মেঘ দেখতে পাচ্ছি যে খুব সুন্দর মেঘ দেখা যাচ্ছে। এটা তো ফেব্রুয়ারির সময় ছিল, ফেব্রুয়ারির প্রথম দিকের সময়টা আমরা মোটামুটি ভালোই মেঘ দেখতে পেয়েছি। তবে ভালোভাবে মেঘ দেখতে হলে আসলে সকালবেলা আসতে হয়, ভোরবেলায়, তখন ভালো মেঘ দেখা যায়। আমরা মূলত নীলাচলে গিয়েছিলাম বিকালবেলা। মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এখানে, এবং এখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর ঘের রয়েছে। যেমন এখানে একটা ঘের দেখতে পাচ্ছি যে এখানে ছবি তোলার জন্য অনেকেই ছবি তুলছেন লাইন ধরে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এই এলাকাটা নীলাচল যেটা, এটা সমতল থেকে প্রায় 2000 ফিট উপরে রয়েছে। এবং এখানে যদি মেঘমুক্ত দিনে আসা যায় তখন দেখা যায় যে এখানে ভালো। এখন আমরা যেখানে এসেছি সেই জায়গাটা হচ্ছে শৈলপ্রপাত। এটা হচ্ছে আসলে নীলগিরি যাওয়ার পথে পড়ে। এখানে মার্কেট রয়েছে, সেই মার্কেটটা আমরা দেখলাম।
এখানেও ছবি তোলার জন্য অনেক সুন্দর ঘের তৈরি করা হয়েছে, সেই ঘেরগুলো আমরা দেখতে পাচ্ছি। এই ছবি তোলার স্পট, বা এখান থেকে আসলে নিচের ঝর্ণাটা দেখা যায়। নিচের ঝর্ণা দেখতে হলে নিচে নামতে হবে। এখানে অনেকে এসে ঝর্ণার ছবি তুলছেন, সেটা দেখতে পাচ্ছি। এই ঝর্ণাটা এখন তো আসলে শীতকাল ছিল, সেই শীতকালে তো এত পানি পাওয়া যাবে না, তারপরেও এখানে পানির একটা ধারা আমরা দেখতে পাচ্ছি। অনেকে এসেছেন এই ধারাটি দেখতে। শৈলপ্রপাত যেটা আছে, এটা মোটামুটি বান্দরবন শহর থেকে 8 কিলোমিটার দূরে, বান্দরবন থানচি রোড যেটা বলা হয় সেই রোডের পাশে, অর্থাৎ নীলগিরি যাওয়ার পথে এটা আমরা পাবো। এখানে পানিটা খুবই ঠান্ডা, হিম শীতল পানি। এখানেও আদিবাসী মার্কেট রয়েছে, সেই মার্কেটে কেনাকাটা করা যায়। আমরা এখানে ঝর্ণাটা দেখতে পাচ্ছি এবং এখানে যে ঝর্ণার পাথর, পাথরের মধ্যে এই শৈলপ্রপাত ঝর্ণা, এটাও আমাদেরকে আসলে খুব ভালোভাবেই মুগ্ধ করেছে। এখানে একটা বাঁধ দেওয়া হয়েছে, অর্থাৎ যাতে দর্শকরা এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারে। এই পানিটা আরো নিচে নেমে যাচ্ছে এবং এখানে সুন্দর পাহাড় আমরা দেখতে পাচ্ছি শৈলপ্রপাতের। এখন আমরা আবার নীলগিরির দিকে এগিয়ে যাচ্ছি। যে এখানে একটা পাহাড় আছে, চিম্বুক পাহাড়, আমাদের এইটা আমরা দেখতে পাচ্ছি। এখানেও খুব সুন্দর কটেজ রয়েছে উপরে। তো আমরা সময় স্বল্পতার কারণে এখানে আর উপরে ওঠার সুযোগ পাইনি। এখানেও মার্কেট রয়েছে, এই মার্কেটও অনেক কিছু পাওয়া যায়, যেটা কেনাকাটার জন্য বা বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, সেটা খাওয়া যায়। আর এখানে তো যেটা মূল বিষয়, যে আদিবাসীদের যেসব ফ্রেশ খাবার, সেগুলাও এখানে পাওয়া যায়, বিভিন্ন ধরনের ফল পাওয়া যায় এখানে, সেগুলো খেয়ে আমরা আসলে তৃপ্তি মেটাতে পারি। এটা একটা জায়গা যেটা আসলে ছবি তোলার জন্য রাস্তার পাশে একটা জায়গা তৈরি করা হয়েছে। এখানেও অনেক দর্শক বা পর্যটক নেমে ছবি তৈরি করে এবং এটাও খুব সুন্দর এলাকা। তো এটাকে বলা হয়েছে যে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, অর্থাৎ এখানে দুইটা বর্ধিত অংশ আছে, হাতের মতো দুইটা অংশ আছে এই জায়গার থেকে, যে জায়গাটা মানে একটু ভয়ই লাগে সেখানে দাঁড়াতে। তারপরেও দেখা যাচ্ছে যে অনেকে এখানে লাইন ধরে দাঁড়িয়ে আছেন শুধু ছবি তোলার জন্য, যে একেবারে শেষে গিয়ে একটা ছবি তুলবেন এরকম অবস্থা। তা আমাদের অনেকেই দেখলাম যে সেখানে গিয়েছেন ছবি তুলতে। এখন আমরা নীলগিরির পথে যাচ্ছি। যাওয়ার পথে যে রাস্তাটা দেখা যাচ্ছে যে একটু উঁচু রাস্তার দিকে উপরে উঠতেছে এবং চাঁদের গাড়িতে দাঁড়িয়ে আসলে ভিডিও করা খুবই কঠিন, তা আমরা সেই কাজটা এখানে করতেছি। নীলগিরিতে চলে এসেছি। নীলগিরির যে একটু উপরের দিকে উঠতে হবে, এটা হচ্ছে মূল গেট। সেই মূল গেট দিয়ে আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। তা আমরা সেই গেটটা দেখতে পাচ্ছি। এখানে গিরি সম্ভার রয়েছে, যেখানে শপিং করা যায় বা মার্কেটিং করা যায়। এই গিরি সম্ভারকে বাংলার দার্জিলিং বলা হয়ে থাকে। এটা বান্দরবন শহর থেকে মোটামুটি 50 কিলোমিটার দূরে। এখানে অনেকগুলা খুব সুন্দর সুন্দর চিত্র বা মুরাল রয়েছে, যেগুলোর সামনে দাঁড়িয়ে আমরা ছবি তুলতে পারি। এই এলাকাটা মূলত সেনাবাহিনী দ্বারা পরিচালিত। এখানেও অনেক ঘের আছে, স্টিলের ঘের দেখা যাচ্ছে, যে এখানে সব জায়গায়ও মানুষ ছবি তোলে বা নিচের গিরিখাতগুলা দেখতে পারে এখানে দাঁড়িয়ে। এখানেও আমরা বেশ মুরাল বা চিত্র দেখতে পাচ্ছি, যেখানে ছবি তোলা যায়। খুব সুন্দর এলাকা। এখানে অনেক পর্যটক আমরা দেখতে পাচ্ছি যে তারা ছবি তুলছেন।
এখানে আমরা বিভিন্ন ধরনের কটেজ দেখতে পাচ্ছি, যে কটেজগুলোতে বিভিন্ন লোকজন বা পর্যটক এসে হয়তো বসবাস করেন। এখানে আসলে একটা রাত্রি যাপন করতে পারলে খুবই ভালো হয়। যে আমরা যদি এখানে রাত্রি যাপন করি, সেটা দেখা যাবে যে খুব আনন্দদায়ক হবে। আমরা সকালের মেঘমালা বা বিকালের সূর্যাস্ত এগুলা দেখতে পারবো। এগুলা খুব চমৎকার কিছু কটেজ রয়েছে এখানে। এটা মূলত এখানে পাশেই ক্যান্টনমেন্ট রয়েছে, সেই জায়গাটাও এখানে তাদের পাশে ক্যান্টনমেন্ট রয়েছে, সেখানে আর্মিরা বসবাস করে। এটা মূলত হেলিপ্যাডে যাওয়ার রাস্তা এবং দুই পাশে অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে, ক্যাকটাস বা জাতীয় মরুজ উদ্ভিদ দেখতে পাচ্ছি আমরা। এখানে আমরা হেলিপ্যাডটা একটু উঁচুতে, সেখানে আমরা উঠবো এবং দুই পাশেই গিরিখাত রয়েছে, সেগুলোও দর্শনীয় বস্তু বা কাশফুল রয়েছে, এগুলো একটা দেখার বিষয় বা সৌন্দর্য এখানে। তো এখানে প্রচন্ড রোদ ছিল, সেই রোদের মধ্যেই আমাদেরকে চলাচল করতে হয়েছে। এটা মূলত হেলিপ্যাডটা আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো এই ছিল মোটামুটি আমাদের বান্দরবন ভ্রমণ এবং আমরা খুব ভালোভাবেই এই ভ্রমণটা এনজয় করেছি। সবাইকে এখানে স্বাগত জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ।